খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে একটি ঘাসের জমিতে আসলাম। যে সকল খামারি ভাইরা নতুন করে খামার গড়ার উদ্যোগ নিচ্ছেন অথবা যারা ইতিমধ্যে খামার গড়েছেন কিন্তু আসলে কোন ঘাসটা চাষ করবেন কিন্তু আপনারা এখনো ডিসাইড করতে পারতেছেন না। দেখা যায় আমি বলবো আপনারা প্রথমত আপনারা যেই ঘাসটা চাষ করবেন সেই ঘাসটায় অবশ্যই পুষ্টিগুণ হতে হবে। যেমন আপনার যদি ঘাসে যদি আপনার চাষ করেন, ওই ঘাস খেলে যদি আপনার গরুর স্বাস্থ্য যদি মোটা তাজা হয় অথবা আপনার দুগ্ধজাতীয় গাভীর যদি দুধ বৃদ্ধি হয়ে থাকে, এরকম জাতের ঘাস চাষ করবেন, তাহলে খুব সহজে আপনার খামারে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ভাই, এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা কিন্তু গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। এই ঘাসটা কিন্তু আপনার নরম। এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এখন বর্তমানে আমি ইদানিং কিছুদিন যাবৎ দেখতেছি যে ফেসবুক পেজে আপনার এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস অথবা আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের আপনার বিচি পাওয়া যায়। ভাই, এইসব ঘাসের কোনো বিচি হয় না। আমি নিজে এই ঘাসটা চাষ করতেছি প্রায় 4 বছর যাবৎ, কিন্তু ভাই এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। হ্যাঁ, অনেকে বলে যদি এই ঘাসের যদি বীজ না হয় তাহলে এই ঘাসটা কি মানে কিভাবে উৎপাদন হয়। দেখেন, এই ঘাসটার আপনার মূলত ছোট ছোট গিটের মতো কাটিং হয়, সেই কাটিং থেকে ঘাসটার হয়ে থাকে। তো আমি এখন দেখাবো এই জমি থেকে কাটিং কিভাবে হয়, কিভাবে কাটিং রোপণ করা যায়, আমি সেই বিষয়ে আমি আপনাদেরকে কিছু বলবো, দেখাবো কাটিংগুলো কিরকম হয়। এই যে আমি এখান থেকে একটি ঘাস তুলতেছি। এই যে দেখেন, এখানে কিন্তু পাতা শুকিয়ে আছে, অনেকগুলি পাতা কিন্তু শুকিয়ে আছে। এই পাতাগুলা কিন্তু আপনার গরু খায়, কিন্তু সব ছাগলে খায় না, দুই একটা ছাগলে আবার খায় শুকনো পাতাটা। আর এই কাঁচা পাতাটা দেখতে পাচ্ছেন, এই কাঁচা পাতাটা অলরেডি গরু আর ছাগল নাই, ভেড়া আর মহিষ নাই, সকল গবাদি পশু খেয়ে থাকে। তো এই যে দেখেন, এই যে দেখেন কাটিং এর ভিতরে দেখেন শিকড় কিভাবে চলে এসেছে। এখানে কিন্তু শিকড়ের আর শিকড়ে দেখেন, শিকড় আর শিকড়, আর এই শিকড়ের ভিতরে লুকিয়ে আছে আপনার অঙ্কুর। এই যে দেখেন, অনেকে অঙ্কুর বলে, অনেকে কড়ি বলে, হ্যাঁ, এই দেখেন অনেকে চোখ বলে, যার যেটা মন চায়, যার যেরকম ভাবে আঞ্চলিক ভাবে, আঞ্চলিক ভাষা যেটা বোঝায় সেটাই দেখেন। এই যে দেখেন, এখানে একটি গিটের মধ্যে অঙ্কুর রয়েছে, আবার এই পাশে একটি রয়েছে, এই পাশে একটি, এই পাশে একটি, এরকম প্রত্যেকটা ঘাসের ভিতরে কিন্তু আপনার অঙ্কুর রয়েছে।
এই এতটুকু একটি কাটিং যদি আপনি রোপণ করেন তাহলে এত বড় বড় ঝোপ কিন্তু আপনার জমিতে হবে। যে আমার জমিতে হয়েছে আপনার জমিতে কেন হবে না? আপনার জমিতে হবে, অবশ্যই হবে। এরকম কাটিং একটি রোপণ করলে অন্য অন্য ঘাসের কিন্তু কাটিং আপনি এইভাবে নর্মালি কিন্তু ভাঙতে পারবেন না। দেখেন এরা কিভাবে নরম, একেবারে নরম, একেবারে নরম। এগুলা কিন্তু খাইতে গরু যখন খায়, গরু কিন্তু আনন্দ সহিত খায়, কারণ এই ঘাসটা কিন্তু মিষ্টি ঘাস, একেবারে নরম। এই কাটিং গুলা সবচেয়ে বেশি খায়, গরুর সামনে দিলে কাটিং গুলা বেশি খায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, আমেরিকান গুয়াতেমালা ঘাস, জার্মান অজানা সহ যে কোনো ধরনের ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং গুলা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি যে কোনো জায়গা থেকে আপনি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি দেখে নিতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের এই এলাকায় এসে আমাদের জমি থেকে দেখে তারপর আপনি ঘাস নিতে পারেন, কোনো আপত্তি নাই। আমরা এই জমি থেকে দেখা, আপনি আসলেও কেটে আপনাকে আমরা ভালোভাবে প্যাকেট করে দিয়ে দেবো, আপনি নিয়ে যাবেন, আপনি তাও পারবেন, কোনো আপত্তি নেই আমাদের। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।